ভিউয়ার, root canal না করে cap পরানো যাবে? অনেকে root canal না করে cap পরানোর কথা বলে থাকেন। root canal ছাড়া cap হবে কিনা সে বিষয়টা নিয়ে আলোচনা করব। ভিডিও স্ক্রল না করে শেষ পর্যন্ত ভিডিও পর্দায় চোখ রাখুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে কষ্ট করে সাবস্ক্রাইব করে রাখুন। একটা দাঁতে cap পরানো হয় যে দাঁতটাকে সাইজ করে, দাঁতটাকে কেটে ফিগার করে cap করানোর জন্য একটা পরিধি করে, cap করানোর জন্য একটা জায়গা করে cap পরানো হয়। আমাদের দাঁত কিন্তু সারিবদ্ধ, একটার সাথে একটা একদম ফিটিং কন্টাক্ট, টাইট একদম। ওই টাইট কন্টাক্টে তো আমরা একটা সুতা ঢোকাতে পারি না, একটা শলা ঢোকাতে পারি না, সেখানে আপনি দাঁত না কেটে cap কেমনে পরাবেন? সো অবশ্যই দাঁতটাকে কেটে cap পরানো হবে। তো দাঁতের কোন অংশটা কাটা হয়? একটা দাঁতে তিনটা লেয়ার আছে, ভিতরটা হচ্ছে পাল্প, মাঝখানেরটা হচ্ছে ডেন্টিন, বাইরেরটা হচ্ছে এনামেল। যে এনামেল অংশ আপনার দাঁতকে তীব্রতা থেকে, গরম ঠান্ডা থেকে সুরক্ষা দেয়, ঠিক আছে? ডেন্টিন কিন্তু সেন্সিটিভিটি আছে। তো আপনার তিনটা অংশ থেকে এনামেল অংশ কেটে আপনার ক্যাপটা পরানো হবে, ঠিক আছে? তো এনামেলে কিন্তু আপনার গরম ঠান্ডা বাজলে, তীব্রতা বাজলে আপনি ফিলিং হবে না, স্বাভাবিক হবে। যদি এনামেল ক্ষয় হয় বা এনামেল কাটেন, ডেন্টিনের মধ্যে যদি আপনার গরম ঠান্ডা বা তীব্রতা বাজে, সেক্ষেত্রে আপনার শিরশির অনুভূতি হবে এবং অনুভব হবে, ফিল হবে, ঠিক আছে? আপনি পেইন ফিল করবেন তখন। তো সুতরাং আপনি cap পরাবেন যে এনামেলটা কেটে ডেন্টিনের উপর, ঠিক আছে? তো এখন আপনি যদি এনামেল কেটে যদি ডেন্টিনের উপর সেন্সিটিভিটির উপর যদি ক্যাপটা পরান, সেক্ষেত্রে আপনার দাঁত তো অসুস্থ হতে পারে, দাঁতে সেন্সিটিভিটি আসতে পারে। সেক্ষেত্রে দাঁতে cap পরানো যৌক্তিক হচ্ছে দাঁতে রুট ক্যানেল করে, দাঁতকে সেন্সলেস করে, দাঁতটাকে মৃত করে root canal করে আপনার cap পরানোটা যৌক্তিক এবং যথোপযুক্ত। এখন অনেকে বলতে পারেন যে দাঁতে আমি ডিসপ্লেতে দেখাই দিব, যতটুকু সূক্ষ্মভাবে দেখানো যায় আমি দেখানোর চেষ্টা করব। অনেকে বলতে পারেন যে দাঁতের এনামেল কেটে তো cap পরাবে, তো তাইলে ডেন্টিন আনা গরম ঠান্ডা বাজলে আপনার শিরশির অনুভূতি হচ্ছে, তো ডেন্টিনের উপর যদি cap বসে তাহলে গরম ঠান্ডা পানিগুলা ক্যাপে বাজবে, তো সুতরাং ডেন্টিন বরাবর যাচ্ছে না, তাইলে শিরশির করবে কেন? তো সেক্ষেত্রে বিষয় হচ্ছে আপনি ক্ষণিকের মধ্যে দাঁতটাকে অবশ করে সাইজ করে cap পরালেও ইন ফিউচারে গিয়ে, ঠিক আছে, আপনার দাঁতটা ঝামেলা করতে পারে, ঠিক আছে, দাঁতটা শিরশির করতে পারে। 6 মাস বা 1 বছর ব্যবধানে দেখতেছেন যে দাঁত এবার ট্রিটমেন্ট লাগে, এটা ঝুঁকিপূর্ণ রিস্ক, ঠিক আছে? আপনি একটা দাঁত, একটা জীবিত দাঁতকে, একটা সুস্থ স্বাভাবিক ভালো দাঁতকে যে কেটে, এখানে একটা কথা বলি, আপনি যে আনফরচুনেটলি, হ্যাঁ, মাঝে মধ্যে যে বিতর্কিতভাবে যে একটা পাথর পড়ে, ঠিক আছে, বা লোহা টাইপের কিছু পড়লে, এসএস টাইপের কিছু পড়লে আপনার সেন্স আসে না বা আপনার তীব্রতা ফিল করেন না, আপনি তখন কামড় কমিয়ে নেন না, ঠিক আছে, ব্যথা পান না। তো এরকম একটা দাঁত যে আপনি কেটে cap পরাই দিচ্ছেন, তো এটা ঝুঁকিপূর্ণ তো অবশ্যই হবে। সো এটা যৌক্তিক হচ্ছে আপনি root canal করে ওই দাঁতকে cap পরাবেন, যেন ইন ফিউচারে কোনো ঝামেলা না হয়। তো ইনফিউচার ঝামেলা বলতে কিরকম ঝামেলা হতে পারে? যদি আপনি root canal না করে cap পরান, ইন ফিউচার ঝামেলা হচ্ছে যদি পেইন করে, ঠিক আছে, শিরশির করলে, অ্যাবসেস হলে, গোড়ায় দেখতেছেন যে অনেক সময় পুঁজ জমে যায়, ঠিক আছে, কেননা এটা হচ্ছে সেন্সিটিভিটি একটা জিনিস, ডেন্টিন মানে হচ্ছে সেন্সিটিভিটি।
ঠিক আছে? তখন পুনরায় cap খুলে বা পুনরায় আবার root canal করে ওই কাজগুলো করতে হবে। তো আপনার খরচও বেড়ে গেল, আপনার কষ্টও বেড়ে গেল। সুতরাং ওই ঝুঁকিটা না নেওয়ার জন্য একেবারে root canal করে আপনি cap করাবেন। root canal সিস্টেমটা হচ্ছে আমাদের দাঁতের যে তিনটা লেয়ার আছে, ভিতরে যে পাল্প, ওই পাল্পটাকে রিমুভ করে, পাল্পটাকে পরিষ্কার করে নির্দিষ্ট কিছু root canal material দ্বারা, আমি ডিসপ্লেতে দেখাই দিব, নির্দিষ্ট কিছু root canal material দ্বারা ওইটাকে ভরাট করে দিয়ে দাঁতটাকে সেন্সলেস করা হয়, মৃত করা হয়। তো তখন আপনি এনামেল কাটেন, ডেন্টিন কাটেন, দাঁতের কোনো সেন্স আসবে না, ঠিক আছে? ওই অবস্থায় আপনি cap পরান এবং ক্যাপের জন্য একটা যথোপযুক্ত সলিউশন। সুতরাং যদি আপনি ব্রিজ করেন, আমরা তখনই বলি যখন আমাদের ব্রিজ করতে হয়, একটা দাঁতের মধ্যে আমরা root canal করাইছি, ব্রিজ করার জন্য পাশের দাঁতেও কি করতে হচ্ছে, cap করাতে হচ্ছে। তো তখন আমরা বলি যে এই দাঁতে root canal না করে আপনি cap করাই দেন, ঠিক আছে? ওইরকম ডিসিশন নেবেন না। যদি ব্রিজ করেন, যদি cap করান, দুদিকে root canal treatment করে cap পরানোর সিদ্ধান্তে যাবেন, সেক্ষেত্রে ইন ফিউচার ঝুঁকিপূর্ণতা থাকবে না। তবে হ্যাঁ, কিছু কিছু দাঁতে আপনি root canal না করাই cap পরাতে পারবেন। সেগুলো হচ্ছে দাঁত যদি তুলনামূলক একটু ছোট হয়। আমাদের অনেকের দেখা যায় যে দাঁতের সারিতে তুলনামূলক কিছু ছোট দাঁত দেখা যায়, অনেকের দুধ দাঁত থেকে যায় বা উঠতে একটু বাঁকা হয়ে উঠছে বা ছোট হয়ে উঠছে। ওই দাঁতগুলাতে ফাঁসে টুকটাক একটু গ্যাপ থাকে, হ্যাঁ, একটু গ্যাপ পাওয়া যায় এবং দাঁতটা আকার একটু ছোট হয়। ওইটাতে আপনি root canal না করে একটু এনামেল অংশটা সাইজ করে আপনি cap পরাতে পারবেন, এনামেল অংশ কম কেটে, কেননা দুদিকে একটু গ্যাপ আছে, দাঁতটা বা ছোট ছোট করতে হচ্ছে না। ওই রকম দাঁতে আপনি root canal না করে cap পরাতে পারবেন। তবে বেস্ট সলিউশন হচ্ছে, বেস্ট ওয়ে হচ্ছে, বেস্ট করণীয় হচ্ছে, হ্যাঁ, আপনি যদি লংগেস্ট একটা যদি ডিসিশনে যাইতে চান, সলিউশনে যাইতে চান, সেক্ষেত্রে অবশ্যই এনি how আপনি root canal করাই দাঁতে cap পরান এবং ব্রিজ করান। আশা করি বুঝতে পারছেন। অনেকক্ষণ সাথে থাকছেন। ভিডিও দেখে ভালো লাগলে লাইক কমেন্ট করে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।